প্রিয় মা ও বোনেরা, অবাধ্য স্বামীকে 5 মিনিটের আমলটি করে বাধ্য করুন, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে। অনেক মা বোনেরা আমাদের কাছে অভিযোগ করেন, হুজুর বিয়ের পরে স্বামী আমাকে খুব ভালোবাসতো, মোহব্বত করত, কিন্তু দিন যত যাচ্ছে স্বামী আমার কথা শুনতে পারে না, রাগারাগি করে, গালমন্দ করে, এমনকি গায়ে হাত তোলে। হুজুর এমন কোনো amol আছে কি স্বামী আমাকে বিয়ের পর যেমন ভালোবাসতো ঠিক তেমন করে ভালোবাসবে? জি, আমি বলবো ইনশাল্লাহ অবশ্যই ভালোবাসবে আপনাকে। কোরআন শরীফের, কোরআনুল করিমের ছোট্ট দুইটি সূরা থেকে আল্লাহ পাকের দুইটি ছোট্ট আয়াত আছে। এই আয়াতটি পড়ে আপনি যদি লবণের মধ্যে যদি ফু দেন, সেই লবণ যদি আপনার স্বামীকে খাওয়াতে পারেন, সেটা তরকারির মাধ্যমে হোক, সেটা আপনার যে কোনো খাবারের মাধ্যমে লবণ দিয়ে হোক, আপনি যেভাবে খাওয়াবেন আপনার স্বামী ইনশাল্লাহ বাধ্য হবে, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে। প্রিয় মা বোনেরা আমার, এই বিবাহ বন্ধনটা এটা একটা হালাল বন্ধন। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে জান্নাত থেকেই বন্ধনটা শুরু করেছেন। আদম এবং হাওয়া আলাইহিস সালামের বিবাহ হয়েছিল জান্নাতে, এটা একটা পবিত্র বন্ধন। আর স্বামী স্ত্রীর এই পবিত্র বন্ধন এটা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। স্বামী আর স্ত্রী যদি মহব্বতে সময় কাটায়, ভালোবাসা আদান প্রদান করে, আল্লাহ তাআলা খুশি হয়ে যান আর রহমত নাজিল করতে থাকেন। আর যখন স্বামী স্ত্রী ঝগড়া করে, তর্ক বিতর্ক করে, মন মালিনতায় থাকি, রাগ করে, আল্লাহ তাআলা ওই দাম্পত্যের উপরে, ওই নারী পুরুষের উপর আল্লাহ তাআলা রাগ করেন আর শয়তান খুশি হয়ে যান। স্বামী স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যাদের স্বামী কথা শোনে না, গালমন্দ করে, মারধর করে, স্ত্রীকে মহাব্বত করে না, ভালোবাসে না, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে। শুধু তাই নয়, যাদের সন্তান কথা শোনে না, অবাধ্য, সন্তানকে বাধ্য করার জন্য আপনি আমলটি করতে পারেন। প্রিয় মা বোনেরা আমার, সন্তান আপনার কথায় উঠবে বসবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না, আপনাদের সাথে বেয়াদবি করবে না, সন্তান ভালো মানুষ হবে। শুধু তাই নয়, যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আপনি আমলটি করতে পারেন। কোরআন শরীফের মধ্যে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা রেখেছেন।
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআন নাজিল করলাম আমি আল্লাহ, এই কোরআন শরীফের মধ্যে সব সমস্যার সমাধান আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহু আকবার। আল্লাহকে যদি বিপদের মধ্যে, দুঃখে, কষ্টের সময় যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ তাআলার ডাকের জবাব দেন। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যখন ডাকবেন, আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তাদের আমাকে যখন ডাকে আমি সাথে সাথে জবাব দেই, তাদের দোয়াগুলা কবুল করে নেই। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আমলটি কিভাবে করবেন? আমলটি করবেন কোরআন শরীফের দুইটি ছোট্ট আয়াতের অংশ পড়ে লবণের মধ্যে ফু দিবেন। এই লবণটা আপনার স্বামীকে, আপনার শ্বশুর শাশুড়িকে, সন্তানকে যদি খাওয়ান, আর সবাই আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। স্বামী আপনাকে ভালোবাসবে, প্রচুর পরিমাণে ভালোবাসবে। স্বামী স্ত্রী ভালোবাসলে আল্লাহ হাসেন, সুবহানাল্লাহ। যদি কোনো স্বামী তাহাজ্জুদ পড়ার জন্য উঠে, স্ত্রীকে যদি ডাকে, স্ত্রী যদি সাড়া না দেয়, স্বামী যদি স্ত্রী শরীরে পানি ছিটিয়ে দেয়, এই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন, সুবহানাল্লাহ। তারপর যদি কোনো স্ত্রী যদি ওঠে, স্বামী যদি না উঠে, যদি পানি ছিটিয়ে দেয়, এই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। এটা স্বামী স্ত্রীর সম্পর্ক হলো পবিত্র বন্ধন, সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য মা বোনেরা একটা চায়ের কাপ অথবা ছোট্ট একটি পেয়ালা অথবা বাটির মধ্যে একটু সামান্য একটু লবণ নেবেন। লবণটা একটা পেয়ালার মধ্যে রাখবেন। প্রথমে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে অজু করতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব জোরে জোরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালেমায়ে শাহাদাত দিল থেকে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজুটা শেষ করে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর ওই যে লবণের যেই পেয়ালাটা আছে, ওই লবণের পেয়ালাটা, লবণের সেই পেয়ালাটা আপনি আপনার জায়নামাজের পাশে রাখবেন। তারপর 2 রাকাত নামাজ পড়বেন। সুন্নত নামাজ, নফল নামাজ যেভাবে আমরা পড়ি ঠিক সেভাবে নফল নামাজের নিয়ত করে পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়বেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম আপনি 11 বার নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে 11 বার, 2 নম্বরে 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 3 নম্বরে কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতের অংশ 11 বার পড়বেন, 11 বার পড়বেন। সেই আয়াতের অংশটি হলো ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। এটি 11 বার পড়বেন। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। আবারও বলছি, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। 11 বার পরে এই যে লবণের যে পাত্র সেটার মধ্যে ফু দিবেন 3 বার। তারপরে 2 নাম্বার আয়াতের অংশটি পড়বেন 11 বার। এটা 4 নাম্বার amol। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আবারও বলছি, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। 11 বার পরে লবণের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে 11 বার আবার বলতে পারেন যে হুজুর কোরআনের কোন কোন জায়গায় দুইটি আয়াত আছে? একটি পেয়ে যাবেন সূরাতুত তাওবার 104 নাম্বার আয়াতে, সূরাতুত তাওবার 104 নাম্বার আয়াতের এটা অংশ বিশেষ পেয়ে যাবেন। 2 নম্বর আয়াতটি যেটি পড়লাম সেটি সূরাতুন নিসার 11 নম্বর আয়াতের অংশে পেয়ে যাবেন। সূরাতুন নিসার 11 নম্বর আয়াতের অংশে পেয়ে যাবেন। তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন 5 নম্বরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
11 বার পড়ে তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। তিনবার পড়বেন মুনাজাতে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে চোখের পানি ছেড়ে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, কষ্ট দেয়, গালমন্দ করে, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, ভরণ পোষণ দেয় না, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দেন, আমাকে যেন ভালোবাসে, সংসারকে যেন ভালোবাসে, আল্লাহ আমার স্বামীকে ভালো মানুষ করে দেন, আমার সাথে যেন মিলেমিশে থাকে, অন্যান্য কোনো পরনারীর প্রতি যেন আসক্ত না হয়। আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর সন্তান বাধ্য হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা সন্তানকে বাধ্য করে দিবেন। তারপর শ্বশুর শাশুড়িকে বাধ্য হওয়ার জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি আপনি যদি করতে পারেন, আল্লাহু আকবার, অবশ্যই 100% ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন যেন এই আমলটি করতে পারেন। প্রিয় মা বোনেরা, এই আমলটি প্রত্যেক সপ্তাহে একবার করবেন, যে কোনো দিন। লবণটা আপনি তরকারিতে লবণ দিতে হয়, তরকারিতে লবণ দিয়ে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি প্রত্যেক সপ্তাহে একবার আমলটি করবেন, পুরো সপ্তাহে এই লবণ তরকারির মধ্যে দিয়ে অথবা যে কোনো রান্নায় লবণ লাগে সেই লবণ দিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর আপনি এই প্রত্যেক সপ্তাহে এমন করে কি করবেন, আমলটি করবেন। আমলটি চলতেই থাকবে, আমল যেন প্রত্যেক সপ্তাহে একবার, এটা সহজ একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে সঠিকভাবে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।